আল্লাহকে পাওয়া যাবে কি যাবে না? দুধের মাঝে আল্লাহকে পাওয়া যাবে, মধুর মিষ্টিতে আল্লাহকে পাওয়া যাবে, দরিয়ার ঢেউতে আল্লাহ পাওয়া যাবে, সব জায়গায় আল্লাহর কুদরত বিদ্যমান। হিন্দুদের বেদে লেখা আছে, বেদে বলা আছে না দ্বিতীয়ম না তৃতীয়ম চতুর্থ না পঞ্চতে না পঞ্চম না ষষ্ঠম সপ্তম না পঞ্চতে ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপায়। বেদে বলা আছে ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা। না না, ভালো কথাই লেখা আছে। আপনি মনে মনে ভাবছেন যে পুজো টুজো, না না পুজো লয়। হ্যাঁ গো, ওই এনজিপি গিয়েছি, তা আমাকে বলছে আপনি বেদ পুরাণ থেকে কিছু বলেন। তা আমি বেদ পুরাণ থেকে দু চার কথা যখন বলেছি, তা এক ব্যক্তি আমার হাত ধরে বলছে আপনি আগে বামুন টামুন ছিলেন? মানে বামুন থাকবো কেন এই বাবাজিরা? না, বেদেও ভালো কথা লেখা আছে, কালো চশমা পরে থাকে তো তাই তারা দেখতে পায় না, আর যে বামুন পণ্ডিত গুলো দেখতে পায় তারা অন্যকে জানায় না, কারণ জানিয়ে দিলে পায়ের নিচে মাটি আর থাকবে না। জি হ্যাঁ, বেদে কি লেখা আছে জানো? বলা আছে ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা। যিনি হবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হবেন আকাশ জমিনের মালিক, তিনি হায়াত মউতের মালিক, তার কুদরত গোটা বিশ্বে সর্ব অবস্থায় সর্ব জায়গায় বিরাজমান। আন্ধা তোমা অন্ধকারে প্রবাসন্তি প্রবেশ করে, ইয়া সম্মতি উপস্থিত, যারা মহান প্রতিপালকের মূর্তি তৈরি করে সেই মূর্তির পূজা অর্চনা করে। বেদ বলেছে শোনো, তিনি হবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, তার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। হা, তিনার মতো আর কেউ দ্বিতীয় হবে না। কে কে বলো? আল্লাহ। কিন্তু অমুসলিম হিন্দু ভাইরা বলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হলো ব্রহ্মা। খ্যাপা, ব্রহ্মার তো বিবি আছে, তার নাম লক্ষ্মী। কেউ বলবে ভগবান, ভগবানের তো একটা বিবি আছে, ওর নাম ভগবতী। কেউ বলবে ঈশ্বর, কেউ বলবে মহেশ্বর, কেউ বলবে বিষ্ণু। না না, আমার আল্লাহ এমন একজন আল্লাহ, তারা তো সংসার করেছিল, আমার আল্লাহ সংসার করে না। আল্লাহর কোনো বিবি নাই, বাচ্চা নাই, কখনো খাই না, ঘুমাই না, তার মতো আল্লাহ দ্বিতীয় কেউ হবে না। আল্লাহ কয়টা? আল্লাহ যদি দু তিনটে হতো ভালো হতো না? হিন্দুদের আকীদা হলো সূর্যের মালিক একজনা, চাঁদের মালিক আর একজনা, আকাশের মালিক একজনা, ওটা হলো সূর্যদেব, ওটা হলো অমুক দেব। না না, আল্লাহ যদি এক দুই তিন, দেখেননি একটা বাড়িতে তিনটে পীর সাহেব, কটা? তিনটে, গদি একটা। তা বড় পীর সাহেব বলছে গদি আমার, মেজো বলছে আমার, দিয়ে মারামারি কোনো কোনো হানাহানি চলছে, হচ্ছে বাপ। কিছু কিছু জায়গাতে আবার বলছে পীরের বেটা পীরই হবে, অন্য কেউ হতে পারবে না। হ্যাঁ, সাত গুছ সবাই পীর হচ্ছে, নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই। এ বাবাজিরা ভাইরা আমার, ও সুরাট টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা, আল্লাহ যদি একটা না হয়ে দুইটা তিনটা হতো একটু খারাপই হতো, হতো কি হতো না? একটা বড় আল্লাহ হতো, একটা মেজো আল্লাহ হতো, একটা ছোট আল্লাহ হতো। কিছু মানুষ ছোট আল্লাহর ভক্তরা হোক, কিছু মানুষ মেজো আল্লাহর ভক্ত হতো, কিছু মানুষ বড় আল্লাহর ভক্ত হতো। ছোট আল্লাহর ভক্তরা বলতো, আল্লাহ এই সময় একটু বৃষ্টি হলে ভালো হতো। ছোট আল্লাহ বলতো কি করবি? বলে আল্লাহ শাকসবজি বুনেছি, সরিষা বুনেছি, একটু হালকা বৃষ্টি হলে সরিষা ভালো হতো। মেজো আল্লাহর ভক্তরা বলতো, আল্লাহ এই সময় যেন বৃষ্টি হয় না, সাত দিন পরে আলু তুলবো, সব গোলমাল হয়ে যাবে আল্লাহ। ছোট আল্লাহ বলতো পানি দেবো, মেজো আল্লাহ বলতো পানি দিয়ে তো থুতনি ভেঙে দেবো। মানে আল্লাহ আল্লাহ মারামারি হতো কি হতো না? বাপের তিনটে ছেলে, ঝামেলায় মরে না। ছোট ছেলে বলে রোডের সাইডে জায়গা আমি নেব, মেজও বলে আমি নেব, বড়ও বলে আমি নেব। বাপ মাথায় হাত দিয়ে বলে আটকুড়ো হলে ভালো হতো। কি বলছেন বলেন? এ বাবাজিরা ভাইরা আমার, এক আল্লাহর মতো আল্লাহ হবে না। ওই আল্লাহকে যদি খুঁজতে যাও কোথায় যাবে? নিজ দেহের মাঝে একটু রিসার্চ করে দেখো বান্দা, এক আল্লাহকে খুঁজে পাবে। এই দেখেন, মানুষের মাঝে পাঁচটা অঙ্গ আল্লাহ দিয়েছেন। এই পাঁচটা অঙ্গ পৃথিবীতে কোটি কোটি মানুষ বাস করে, আপনার মতো করে এই পাঁচটা অঙ্গ কাউকে আল্লাহ দেয় নাই। এই যে কথা বলছি, আমার কণ্ঠ আলাদা, আমার আগের বক্তার কণ্ঠ ছিল আলাদা, আমার পরে আবার একজন বক্তা আসবে রবিউল ইসলাম, তারও কণ্ঠ আলাদা, সব এক এক রকম কণ্ঠ। এই যে একটা শব্দ উচ্চারণ হয়, একটা শব্দ উচ্চারণ হতে গিয়ে সাতাশটা স্তর পার করে একটা শব্দ উচ্চারণ হয়। কণ্ঠ আল্লাহ পাক কাউকে কারো মতো করে দান করে নাই।
দুই, জিহ্বা, এই জিহ্বায় রয়েছে তিনশো সাতান্নটা মাংসের স্তর। এই যে বিভিন্ন প্রকারের খাবার খাবেন, বিভিন্ন স্বাদ আপনি গ্রহণ করবেন, আপনার মতো করে এই জিহ্বা আমার আল্লাহ কাউকে দেয় নাই। তিন, বুড়ো আঙুলের মাথার রেখা, এখানে আছে একশো বাহান্নটা রেখা, একশো বাহান্নটা রেখা আছে। কেউ কেউ বলেন যে একশো সাতান্নটা রেখা আছে। জি, আপনার আঙুলের ছাপ আপনার ছেলের মতো নয়। আপনি অসুস্থ আছেন, আপনার ছেলে বলল আব্বা তুমি থাকো ব্যাংকে, আমি তোমার হয়ে দিয়ে আসি। সম্ভব? ছেলে মারবে তো টাকা উঠবে? আর উঠবে না, হবে না, আপনারই লাগবে। এ শিক্ষিত বাবাজিরা ভাইরা আমার। চার, আমার আপনার দেহের চামড়া, স্কিন, নয় হাজার সাতশো আটষট্টি প্রকারের চামড়া আছে এই দেহের মাঝে। আপনারই ছেলেটা একশো স্পিডে অ্যাপাচি গাড়িটা দ্রুত গতিতে নিয়ে যাচ্ছে, দিয়ে ঠুকে দিয়ে বাড়ি এসছে, আব্বা গালের চামড়া সব উঠে গেল। বাপ বলছে তুই আমার একটাই ছেলে, চিন্তা করিস না, আমার তো চামড়া আছে, কেটে দেবো। হ্যাঁ, বাপ ডাক্তারখানা নিয়ে গিয়ে বাপের চামড়া কেটে কেটে দেয়, ডাক্তার সেটিং করতে চায়, কিয়ামত হয়ে যাবে, কিন্তু বাপের চামড়া দিয়েও ছেলের দেহে কখনো সেটিং হবে না, না হবে না। কারণ আল্লাহ পাক এই চামড়াকে আপনার মতো করে আল্লাহ কাউকে পাঠাই নাই। দেখেন না, এখানকার চামড়া আলাদা, এখানকার চামড়া একটু আলাদা। ঠান্ডা লাগলে পরে এইখানে ঠান্ডাটা একটু বেশি লাগে। কি বলছেন বলেন? এ শিক্ষিত বাবাজিরা, পাঁচ নম্বর চোখের মণি, এই চোখের মণি থেকে ব্রেন পর্যন্ত এক লক্ষ সত্তর হাজার সূক্ষ্ম সূক্ষ্ম শিরা দিয়ে জয়েন রেখে দিয়েছেন আমার আল্লাহ। আপনার মতো করে এই পাঁচটা অঙ্গ আর কাউকে দেয় নাই। আল্লাহ পাক রাব্বাল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমারে সুন্দর করে বানাইলাম, জানো নাকি বান্দা, পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর করলাম যারে, কোটি কোটি মানুষের ভিতরে সবচেয়ে আদর্শবান, সবচেয়ে আলা আজিম করে বানাইলাম যারে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে আল্লাহ পাক জানিয়ে দিলেন, পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা কালাম, আয়াত নম্বর চার, লাইন নম্বর লাইন নম্বর চোদ্দ, পৃষ্ঠা নম্বর তিন। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, এ দুনিয়ার মানুষেরা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এ জগতের মানুষেরা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক সর্বদিক দিয়ে আলা ও আজিম করে বানাইলাম যারে, হাবিবে কিবরিয়া জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সবচেয়ে সুন্দর করে নবী মোহাম্মদকে আল্লাহ পাক পাঠিয়েছেন। এ পৃথিবীর মানুষেরা শুনে রেখে দাও, ওই যে মহাত্মা গান্ধী মারা গেল, মহাত্মা গান্ধী জীবনে একটু মুসলিম ঘেঁষা ছিল। ওই মহাত্মা গান্ধী তাই তো কট্টরপন্থীরা গুলিবিদ্ধ করে হত্যা করে দিল। মহাত্মা গান্ধী মৃত্যু হওয়ার ষোলো দিন আগে উনি একটা চিঠি লিখলেন, ওই চিঠি ব্রিটিশ মিউজিয়ামে রাখা হলো। মহাত্মা গান্ধী বলে গেল, পৃথিবীর জমিনে অনেক ধর্মগুরু, অনেক মুনি ঋষির জীবনী পড়লাম আমি, আমি লেনিনের জীবনী পড়লাম, আমি আব্রাহাম লিঙ্কনের জীবনী পড়লাম, গুরু নানকের জীবনী পড়লাম আমি, শ্রী চৈতন্য জীবনী পড়লাম আমি, হ্যাঁ জীবনে অনেক মুনি ঋষির জীবনী পড়লাম, তবে চোদ্দ বার যার জীবনীটা পড়লাম পড়ে বড় মুগ্ধ হলাম। আমি মহাত্মা গান্ধী বলে দিয়ে যাই, পৃথিবীর জমিনে কল্যাণকর্তা, মানবতার বন্ধু, পৃথিবীর বিশ্বের মহান নেতা, সর্বদিক দিয়ে সুন্দর তিনি নবী মোহাম্মদ রসুলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গৌতম বুদ্ধ বলেছিলেন, আমি শেষ বুদ্ধ নই। গৌতম বুদ্ধ বলেছিলেন, আমার পরে একজন বুদ্ধ আসবেন। ভক্তরা দাঁড়িয়ে বলেছিলেন, সেই বুদ্ধকে চিনব কেমন করে? বলে তার নাম হবে Maitra. The name whose first letter will be M and the last letter will be D. যার নামের প্রথম অক্ষর হবে এম, শেষের অক্ষর হবে ডি, তার নাম হবে মোহাম্মদ। যিনি জীবনে কখনো কোনো দিন একটাও মিথ্যা কথা বলবেন না, আমানতের খেয়ানত করবেন না, যিনি জীবনে মানব অথবা দানবের সঙ্গে কখনো দুর্ব্যবহার করবেন না। আমি গৌতম বুদ্ধ বলে দিয়ে যাই, পৃথিবীর জমিনে কল্যাণকর্তা, সর্বদিক দিয়ে সুন্দর মহামানব হলেন তিনি নবী মোহাম্মদ রসুলুল্লাহ যিনি। এ বাবাজিরা ভাইরা আমার, সবাই তো কম বেশি ছবিতে দেখলাম ওই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। আ রবি ঠাকুর উনিশশো চৌত্রিশ সালে ওই বোলপুর শান্তিনিকেতন, আমার বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে বোলপুর শান্তিনিকেতনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল, আমার জীবনে অনেক দেখলাম, অনেক কিছু শিখলাম, তবে হ্যাঁ, উনিশশো চৌত্রিশ সালে রবিউল আউয়ালের বারো তারিখে নবী দিবস পালন করতে গিয়ে তিনি বলেছিলেন, আমার জীবনে জানা মতে জ্ঞান ও স্মরণে সবচেয়ে আলা সর্বদিক দিয়ে সুন্দর যিনি নবী মোহাম্মদ রসুলুল্লাহ তিনি। জর্জ বার্নার্ড শ বলে গেলেন, I believe if a man like the great scientist or prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।